সাভারের বংশাই পাঠাগার তাদের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছে জমকালো আয়োজনে। 2 দিনব্যাপী অনুষ্ঠিত এ আয়োজনের মধ্যে ছিল বইমেলা, পিঠা উৎসব, আবৃত্তি, চিত্রাঙ্কন, বিতর্ক প্রতিযোগিতা, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সচিব বিশিষ্ট কথা সাহিত্যিক মফিজউদ্দিন আহমেদ। অনুষ্ঠানের উদ্বোধন করেন সাভার সিটিজেন ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান। আলোচক ছিলেন সাবেক কাউন্সিলর মোহাম্মদ আব্দুর রহমান ও মোহাম্মদ আলমগীর কবির। সভাপতিত্ব করেন পৌর কৃষক দলের সভাপতি আব্দুল মান্নান। অনুষ্ঠানটি পাঠাগার প্রেমীদের জন্য এক মিলন মেলায় পরিণত হয়, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম ও প্রতিযোগিতার মাধ্যমে অংশগ্রহণকারীরা তাদের প্রতিভা প্রকাশের সুযোগ পান। আয়োজনে শিক্ষার্থী, অভিভাবক, লেখক, পাঠক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বংশাই পাঠাগারের প্রতিষ্ঠাতা ও আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতে এমন আয়োজন আরও বড় পরিসরে করা হবে, যাতে পাঠাগার সংস্কৃতির প্রসার ঘটে এবং বই পড়ার প্রতি আগ্রহ বাড়ে।